আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি পেঁপে দিয়ে গরুর গোশ দিয়ে রান্না করব। এজন্য আমি পেঁপেটাকে সুন্দর করে কেটে বেছে রেখেছি। এখন আমি প্রেশার কুকার চুলায় দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি একে একে সব মশলা দিয়ে দেব। এখানে আমি কুচানো পেস্ট দিয়ে দিয়েছি। এখন পেস্টটা একটু ভেজে নিব। এখন আমি এখানে দিয়ে দেব দুইটা বড় তেজপাতা, একটা ছোট, আর কয়েক টুকরা দারচিনি পরিমাপ মতন। এগুলো আমি ধুয়ে সুন্দর করে দিয়ে দেব। এখন পেস্টটা একটু ভাজা ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটু মশলা বেটে নিই। এখানে আমি জিরে নিয়েছি, চারটা এলাচ, কয়েকটা গোলমরিচ। এগুলো আমি সুন্দর করে বেটে নিব। আজকে এগুলো আমি বেটে দিব। আমি আদা রসুনটা আগেই বেটে নিয়েছি, কারণ আমার মশলাগুলো বাটা হয়ে গেছে। এখন একে একে সব মশলা দিয়ে দেব। আমার পেস্টগুলোও ভাজা হয়ে গেছে। আদা রসুন বাটা, আদা রসুন আমি একসাথেই বেটেছি। এখানে জিরা, এলাচ, গোলমরিচ দিয়ে এখন একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি মরিচের গুঁড়া, আমি একটু ঝালের জন্য মরিচের গুঁড়াটা বেশিই দিলাম, আপনারা আপনাদের চয়েস মতো দিয়েন, যে যেরকমের ঝাল খেতে পছন্দ করে। এখন দিলাম হলুদের গুঁড়া, এখন দেব ধনিয়ার গুঁড়া।
এখন আমি আর একটু পানি দিয়ে এখন দিব মাংসের মশলা। আপনারা চাইলে মাংসের মশলাটা স্কিপও করতে পারেন, অন্য সব মশলা দিলেই হয়। আমার কাছে ভালো লাগে, আমি এই জন্য একটু মাংসের মশলাও দিয়ে দিই। তারপর দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যত কষাবেন তরকারিটা ততই মজা হবে। এখন আমি এখানে আধা কেজির একটু বেশি গরুর মাংস নিয়েছি, এটা এখন ধুয়ে নেব। সুন্দর করে ধোয়া হয়ে গেছে, এখন দিয়ে দেব। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এখন একটু ঢেকে দিয়ে কষিয়ে নেব। আপনারা কে কে এইভাবে পেঁপে দিয়ে গরু গোশ রান্না করে খেয়েছেন কমেন্টে জানাইয়েন। এটা খেতে দারুণ মজা হয়, আমরা খুব পছন্দ করি। এখন আমি একটু পানি দিয়ে সিটি দিয়ে দেব। গরু গোশ সিদ্ধ হইতে যেহেতু দেরি লাগে, সময় বাঁচানোর জন্য আবার প্রেশার কুকারে দিয়েছি। আবার প্রেশার কুকারে দিলে একটু সিদ্ধটাও ভালো হয়। গরু গোশ সিদ্ধ ভালো হইলে খেতে স্বাদ বেশি ভালো হয়। এখন আমার এখানে আমি চারটা পাঁচটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি পেঁপে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। পেঁপে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব, ঢেকে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব। আমার ভিডিওটি দেখতে দেখতে যদি কারো কোনো অংশ ভালো লেগে যায় তবে লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথেই থাকুন। আর যে সকল ভাই বোনরা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যান তাদেরকে প্লিজ অনুরোধ যে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমার রান্নাবান্না শেষ, আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য ভালোবাসা ও দোয়া রেখে আজকের মতন আল্লাহ হাফেজ।